কারণ আগামীকাল কক্সবাজারে যাব ঘুরতে। এভনিক্স ট্যুরের ভিডিওটা নেক্সট পার্টে দিব ইনশাল্লাহ। Hey what's up guys, welcome back to my new another video. গত ভিডিওতে বলেছিলাম আমি আগামীকাল কক্স ট্যুরে যাব, তবে সেটা বাইকে করে নয়, বাসে করে যাব। আজকে আমার সাথে সফর সঙ্গী হবে আমার কাজিন। তাই সকাল 7টায় আমরা পটিয়া ডাকবাংলো মোড়ে একত্রিত হই এবং একটি সিএনজি অটোরিকশা করে আমরা চলে যাই পটিয়া বাইপাস রোডে। প্ল্যান করেছিলাম অনেক ভোরেই বের হব, কিন্তু কাজিন ঘুম থেকে উঠতে লেট করে ফেলছে, যার দরুন আমাদেরও লেট হয়ে গেছে। 5 মিনিট পর অবশেষে এসে পড়ি ইন্দ্রপুল বাইপাস মোড়ে। এখান থেকে আমরা কোনো একটি বাস তাড়া করব এবং সেটা করে কক্সবাজারে রওনা দেব ইনশাল্লাহ। কিছুক্ষণ পর পর কয়েকটি বাস আসতেছিল, কিন্তু আমাদের প্ল্যান ছিল আমরা স্লিপার বা মার্সা পরিবহনের কোনো গাড়িতে করে যাব কক্সবাজার। এর জন্যই আসলে আমরা ইচ্ছা করে এতগুলো গাড়িকে মিস করি। অবশেষে আমরা একটি স্লিপার পাই, আর স্লিপারটাই ছিল যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি এবং মনোরম। আমরা আমাদের সিট পেয়ে বসে পড়ি। এবার কিছুক্ষণ আপনারা ভিডিও উপভোগ করতে থাকুন। এবার আসি বাসটি সম্পর্কে কিছু আপনাদেরকে তথ্য দেই। বাসটি সেন্ট মার্টিন দীপা এক্সপ্রেস নামে একটি ব্যানারের বাস। কেউ আবার এটাকে সেন্ট মার্টিন পরিবহনের কোনো বাস ভাববেন না। আসলে বাংলাদেশে সেন্ট মার্টিন পরিবহন বাদে আর বাকি যেগুলো সেন্ট মার্টিন সেগুলো রিয়েল কোনো সেন্ট মার্টিন পরিবহন নয়। এটি অশোক লেল্যান্ড চেসিসের উপর নির্মিত একটি ডাবল ডেকার স্লিপার বাস। বাসটি মোটামুটি লাক্সারিয়াস ছিল, তবে তেমন আহামরি কিছু ছিল না এতে। ভাই, আসলে আমি কোনো বাস ব্লগার না, কিন্তু বাস সম্পর্কে আমার কৌতূহল আছে। প্রায় ঘন্টাখানেকের মধ্যেই আমরা পৌঁছে যাই সাতকানিয়ার একটি হাইওয়ে হোটেলে যাত্রা বিরতিতে। হোটেলটিতে ভালো মানের কোনো খাবার ছিল না, যার দরুন আমরা সেখানে নাস্তা করিনি। চাইলে বাস মালিক কোম্পানি আপনার চকরিয়ার কোনো হোটেলে যাত্রা বিরতি দিতে পারত।
কিন্তু এখন এমন একটা সিচুয়েশন আমরা দাঁড়াইছি, এই বাসটা নষ্ট হয়ে গেছে। এই অবস্থা নিয়ে আমরা প্রায় 1 ঘন্টা যাবত মানে পড়ে আছি রাস্তার মধ্যে।
তারা বাস থামিয়ে রাস্তার পাশে এভাবে দুইবার বাস ঠিক করে।
এই অবস্থা আর কি বলবো ভাই বলেন। আর কিছুক্ষণ পরেই জুমার নামাজের জন্য আজান দিবে, আর আমরা এখানেই পড়ে আছি।
মোটামুটি একটা লাক্সারিয়াস বাসে উঠে মানে এরকম ক্লান্ত আমাদেরকে করে দিবে তারা, আমরা কখনো কল্পনাই করি নাই।
তারা আরেকটি বাসের সাথে চুক্তি করে আমাদেরকে সেই বাসটিতে তুলে দেয় এবং সেই বাসটিও কিন্তু নষ্ট ছিল। আর এমনও শুনতে পেয়েছি সেই বাসটিও নাকি তাদের যাত্রীকে অন্য বাসে তুলে দিয়েছিল। এই বাসটিতে এসি নষ্ট ছিল, যার কারণে সব যাত্রী নেমে যায়। আর যেহেতু স্লিপার টাইপ বাস, এখানে জানলাটা তো খোলা যায় না, যার কারণে গরমের অতিষ্ঠ হয়ে গিয়ে যাত্রীরা সবাই নেমে পড়ে। এবার আমরা একটি সিএনজি অটোরিকশা করে সুগন্ধা পয়েন্টে যাওয়ার জন্য কষাকষি করতেছি এবং পরিশেষে আমরা সেই সিএনজিতে উঠে পড়ি। সিএনজি করে আমাদের সুগন্ধা পয়েন্টে আসতে সময় লেগেছিল 15 কিংবা 20 মিনিটের মতো। নামাজের আগে আমরা দুপুরে লাঞ্চটা সেরে নেই। জুমার নামাজটা আদায় করে আমরা বিচে কিছুক্ষণ ফটো সেশন করি এবং সামনে একটি ঘোড়া পাই। ঘোড়ার মালিককে বলে আমরা বিনামূল্যে কয়েকটি ছবি তুলে নেই। আজকের জন্য এতটুকু, পার্ট 3-র জন্য অপেক্ষা করুন সামনের ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ।